মন্ত্রী গোলাম রব্বানীর ভাই ও দুই হেভিওয়েট তৃণমূল নেতাকে ফোনে প্রাণে মেরে ফেলার হুমকির ঘটনায় ইসলামপুর পুলিশ জেলার সাইবার ক্রাইম থানা পুলিশ ও সিআইডি যৌথ উদ্যোগে আট দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত ডিসেম্বর মাসে শেষে গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ভাই সহ দুই হেভিওয়েট তৃণমূল নেতাদের ফোনে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এই ঘটনার পর নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর ভাই গোলাম রসুল জেলা পরিষদের সহকারী সভাধিপতি রয়েছেন। তাকে এই ধরনের হুমকি দেওয়া অনেকটাই চিন্তিত হয়ে পড়ে দলের নেতৃত্বরা। এরপর ইসলামপুর পুলিশ জেলার সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ইসলামপুর পুলিশ জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ ও সিআইডির যৌথ উদ্যোগে আটজনকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। অভিযুক্তের মধ্যে একজনের বাড়ি ঝাড়খণ্ড ও বাকি সাতজন বিহারের বাসিন্দা রয়েছে। পুলিশ অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য ইসলামপুর মহকুমা আদালতের কাছে 14 দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সব মিলিয়ে পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রাহি খুনের ঘটনার পর এমন ধরনের হুমকি অনেকটাই অস্বস্তিতে ছিল দল বলে মনে করা হচ্ছে।
अरेस्ट काहे किया? हाँ, बोलो, बोलो, बोलो। সরেন, সরেন। আচ্ছা, আচ্ছা। ये अरेस्ट क्यों किया भाई? क्यों, क्यों?
सर, हम बेकसूर है।
किसी को फोन करके धमकी दिया था, मर्डर किया था?
मैंने कुछ भी नहीं किया सर।
कौन किया?
किसी को नहीं, किसी को नहीं, बेकसूर है हम लोग।
দেখুন, আমার কাছে যেটা তথ্য আছে, এটা হলো একটা সাইবার ক্রাইমের 386, 503, 506, read with section 66C of IT Act দিয়ে এই কেসটা শুরু হয়েছে। এই কেসে আজকে আঞ্জাল আহমেদ সমেত সাতজন, অর্থাৎ মোট আটজনকে ফরওয়ার্ড করা হয়েছে। এই কেসে যেটা ডিফেক্টো কমপ্লেনেন্ট গুলাম রসুল, ওনার একটা অভিযোগ যে 24/12/23-এ তার মোবাইলে একটা ফোন আসে আননোন কলার থেকে, যে নিজেকে ইন্ট্রোডিউস করে যে ইসমাইল অফ আরা অফ বিহার, এবং তাকে থ্রেট করা হয় যে তার জীবনে সংশয় রয়েছে, সে যদি শেল্টার দেওয়া বন্ধ না করে আলম এবং জাকির নামক দুজনকে, এবং তার কাছ থেকে আরও 1 কোটি টাকা ডিমান্ড করা হয়। বলা হয় যদি এই টাকা না দেয় তাহলে তার জীবন সংশয় রয়েছে। তো এই কেসে ইনভেস্টিগেশন শুরু হয়। এই কেসে আজকে আটজনকে ফরওয়ার্ড করা হয়েছিল। তো পুলিশের পক্ষ থেকে এদের 14 ডেজ পিসিপিআর চাওয়া হয়। তো সেই অনুযায়ী লার্নেড কোর্ট 10 দিন পিসিপিআর অ্যালাউ করেছেন এদের।
কোন কোর্টে উঠানো হয়েছে?
একে এসিজেএম কোর্টে ইসলামপুরে ফরওয়ার্ড করা হয়েছিল, সেখান থেকেই 10 দিনের পিসিপিআর অ্যালাউ করা হয়েছে।